বন্ধুগণ, আজকের ভিডিওতে পেয়ে যাবেন কুম্ভ মেলা সম্পর্কে আশ্চর্যজনক কিছু তথ্য। আপনি কি জানেন কুম্ভমেলা কেন সারা বিশ্ব থেকে ভক্তরা ভিড় ঘটায়? কুম্ভমেলায় ভক্তরা পবিত্র নদীতে স্নান করেন, বিশেষ প্রার্থনা করেন এবং অন্যান্য আচার অনুষ্ঠান পালন করেন। কুম্ভমেলা হল হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা। কুম্ভমেলায় যেসব কাজ করা হয় সেগুলি হলো পবিত্র নদীতে স্নান করা, বিশেষ প্রার্থনা করা, অন্যান্য আচার অনুষ্ঠান পালন করা, অন্ন, বস্ত্র এবং সুবিধা বঞ্চিতদের জন্য অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা। কুম্ভমেলায় যেসব গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে সেগুলি হলো কুম্ভমেলা প্রতি 3, 6, 12 এবং 144 বছরে একবার পালিত হয়। কুম্ভমেলা পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। কুম্ভমেলা হল প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। কথিত আছে যে কুম্ভমেলা কেন পালিত হয় সেই সম্পর্কে পৌরাণিক ব্যাখ্যা হলো, সমুদ্র মন্থনের পৌরাণিক গল্প অনুযায়ী অমরত্বের জন্য দেবতা এবং অসুরদের মধ্যে লড়াই হয়েছিল এবং সমুদ্র মন্থনের ফলে যে অমৃত উঠে এসেছিল সেই অমৃত নিয়ে বিরাট তুমুল যে দ্বন্দ্ব শুরু হয়, সেই দ্বন্দ্বের পরিণতি স্বরূপ ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেন এবং সকলকে অমৃত পান করানোর সিদ্ধান্তে অসুর যাতে অমৃত ছিনিয়ে না নিতে পারে তাই তিনি পাত্র ইন্দ্রপুত্র জয়ন্তকে হস্তান্তর করেন। জয়ন্ত সেই পাত্র নিয়ে পালানোর সময় অমৃতপূর্ণ সেই পাত্র থেকে অমৃতের চারটি ফোঁটা নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার ও প্রয়াগরাজে পড়ে বলে বিশ্বাস করা হয়। জয়ন্তর সেই কুম্ভ স্বর্গেতে 12 দিন সময় ছিল, এ কারণে চারটি কুম্ভচক্র মেলা হয়। বিশ্বাস করা হয় দেবতাদের একদিন মানুষের সাধারণ হিসাব ধরেই এই কুম্ভমেলা নিরন্তর পালিত হয়ে আসছে এবং মানুষের বিশ্বাস ও তাদের বিশ্বাসের আস্থা পূর্ণ বা পূর্ণত্ব লাভের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কুম্ভমেলা হলো পবিত্র নদীতে স্নান করে পাপ থেকে মুক্তি হওয়ার বা মুক্তি পাওয়ার জন্য ধর্মীয় বিশ্বাসীরা সেই কুম্ভমেলা প্রতি 3, 6, 12 বছর অন্তর অন্তর সেখানে সমাবেশ ঘটে এবং কুম্ভমেলায় ভক্তরা অংশগ্রহণ করেন। কুম্ভমেলা কেন হয় সেটা নিয়ে পৌরাণিক ব্যাখ্যা হলো, কিংবদন্তি অনুসারে ভগবান বিষ্ণু অমৃতের একটি কুম্ভ বহন করেছিলেন। যখন সেই কুম্ভ থেকে চারটি ফোঁটা ছিটকে পড়ে, এই ফোঁটাগুলি প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে পড়েছিল এবং পরবর্তী সময় সেই অমৃতের যে নিঃসরণ রূপেই এই চারটি স্থানকে চিহ্নিত করা হয় এবং চারটি স্থান প্রচার এবং প্রচার হয় জনমুখে, এবং সেই থেকেই কিন্তু আমরা শুনতে পাই বা আমরা লোকমুখে লোকশ্রুতিতে উঠে আসে যে কুম্ভমেলার প্রচার এবং প্রসার হয়েছিল। হিন্দু পুরাণ অনুসারে কুম্ভমেলার উৎপত্তি আমরা জেনেছি যে সমুদ্র মন্থনের সময় থেকে। কুম্ভমেলা প্রতি 12 বছর একবার পালিত হয়। সেই সঙ্গে সঙ্গে 3, 6 এবং 144 বছরে মহাকুম্ভ মেলা পালিত হয়, যেটা এইবার 2025-এ মহাকুম্ভ মেলা পালিত হচ্ছে। কুম্ভমেলা সম্পর্কে আরও কিছু আশ্চর্যজনক তথ্য হলো, পৃথিবীতে তীর্থযাত্রীদের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশ, যে সময়ে অংশগ্রহণকারীরা একটি পবিত্র নদীতে স্নান করে ডুব দেয়। ভক্তরা বিশ্বাস করেন যে গঙ্গা স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যা থেকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়। কুম্ভমেলা কে শুরু করেছিলেন একটু জেনে নেওয়া যাক। ভারতবর্ষের মধ্যে কুম্ভমেলার প্রচলন ইতিহাসগত বা ঐতিহাসিকভাবে বলা যায়, ঐতিহ্যগতভাবে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু শ্রী আদি শঙ্করাচার্যদেবের সঙ্গে এই কুম্ভমেলার নাম ওতপ্রোতভাবে যুক্ত। তিনি ভারত জুড়ে বিভিন্ন মঠ ও ধর্মীয় সমাবেশে দার্শনিক আলোচনা ও বিতর্ক আলোচনা করার প্রচেষ্টা করেছিলেন। পরবর্তী সময় লোকমুখে প্রচার হয় যে এই আদি শঙ্করাচার্য দেবী সাধারণভাবে এই কুম্ভমেলার প্রচার ও প্রসার ঘটিয়েছিলেন। তবে 19 শতকের আগে কুম্ভমেলা নামে বিশাল তীর্থযাত্রার কোনো ঐতিহাসিক সাহিত্য প্রমাণ কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। কুম্ভ উৎসব কেন পালিত হচ্ছে তাহলে? কিংবদন্তি অনুসারে যে বলা হয়েছে, ভগবান বিষ্ণুর অমৃতের একটি কুম্ভ বা পাত্র বহন করেছিলেন যখন সমুদ্র মন্থন হয়েছিল। যখন একটি হাতাহাতি শুরু হয়, অর্থাৎ কে অমৃত পান করবে এবং কারা অসুর অমর হবে নাকি দেবতা অমর হবে, সে যখন দ্বন্দ্ব বেঁধেছিল তখন এই পাত্র থেকে বা কুম্ভ থেকে, কুম্ভ বলতে কিন্তু পাত্রের কথা বলা হয়েছে, যে পাত্রটির মধ্যে অমৃত ছিল সে পাত্র থেকে 4টি ফুটা পড়ে যায় এবং সেটি পরে প্রয়াগ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে 4টি তীর্থে মাটিতে পড়েছিল। তীর্থ হলো এমন একটি স্থান যেখানে ভক্তরা মোক্ষ লাভ করতে পারে। এখন দেখে নেওয়া যাক সর্বশেষ তথ্য এই ভিডিওর মধ্যে যে কুম্ভ কত বছর অন্তর অন্তর কুম্ভমেলা হয়। মহাকুম্ভ মেলা 12টি পূর্ণ কুম্ভমেলার সমাপ্তির পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। আবারও বলছি বন্ধুগণ, খুব মনোযোগ সহকারে শুনবেন। মহাকুম্ভ মেলা যেটা 2025-এ অনুষ্ঠিত হচ্ছে, সেটি কিন্তু 12টি পূর্ণ কুম্ভমেলা অনুষ্ঠিত হওয়ার পর এরপর একবার সেই কুম্ভমেলা অর্থাৎ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। অর্থাৎ পূর্ণ কুম্ভমেলা প্রতি 12 বছর অনুষ্ঠিত হয়। তাই মহাকুম্ভ মেলা 144 বছর পর অনুষ্ঠিত হয়, অর্থাৎ 12 গুণ 12 বা 12 × 12, 144 বছর পর সে মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যা এইবার 2025-এ প্রয়াগরাজে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তা আপনিও যদি সেই কুম্ভমেলায় আগ্রহী প্রকাশ করে থাকেন এবং নিজের সেই মনকে আরও বেশি পবিত্র বা আধ্যাত্মিক করতে চান, তাহলে আপনিও সেই প্রয়াগরাজের অভিমুখে যাত্রা করতে পারেন এবং নিজের আধ্যাত্মিকতা আরও বেশি বৃদ্ধি করতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানলাম কুম্ভমেলা সম্পর্কে আশ্চর্যজনক কিছু তথ্য এবং আরও এই নিয়মিত এইরকম আশ্চর্যজনক এবং তথ্যবহুল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।